নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে। রেসিপিটি হলো মাটন কিমার রেসিপি। আলু দিয়ে এই মাটন কিমাটা রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। মাটন কিমাটা তোমরা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারো। জামাই ষষ্ঠীর মেনুতে তোমরা এটা রাখতে পারো, খেতে কিন্তু ভালোই লাগে। আমি এই মাটন কিমাটা খুব তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলি। আমি কিভাবে বানাই চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করে ফেলি। মাটন কিমাটা বানাতে প্রথমেই আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম মতো মাটন কিমা। কিমার সাইজটা আমি একটু বড় বড় রেখেছি, আমার মুখে মাংসটা পড়লে খুব ভালো লাগে খেতে, ওই জন্য একটু কিমার সাইজটা আমি বড় করি। প্রথমেই এতে আমি দিয়ে দিয়েছি পাতিলেবুর রস, তারপর দিয়েছি 1 টেবিল চামচ মতো আদা রসুন পেস্ট, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ ধনে গুঁড়ো দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো দেবো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দেবো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দেবো, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ সর্ষের তেল। এগুলো সব দিয়ে আমি ভালো করে মেখে ম্যারিনেট করে 1 ঘন্টা মতো চাপা দিয়ে রেখে দেবো। এরপর আমি নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, এইভাবে ডুমো করে আমি কেটে নিয়েছি। 3টে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 3টে টমেটো, খানিকটা ধনে পাতা নিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর খানিকটা গোটা গরম মশলা। আমি কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এতে আমি খানিকটা রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এই রিফাইন অয়েলটা দিয়ে আমি আলুগুলোকে প্রথমেই নুন দিয়ে ভালো করে ভেজে নেব। চাপা দিয়ে দিয়ে নরম করে ভাজবো, লাল লাল করে আলুগুলো। আলুগুলো আমার ভাজা হয়ে যাওয়ার পরে আমি কড়াটাকে পরিষ্কার করে নেব, কারণ আমি খাসির মাংসটা অর্থাৎ কিমাটা আমি সর্ষের তেলে রান্না করব। খাসির মাংস সবসময় সর্ষের তেলে রান্না করলে রান্নাটা খুব ভালো হয়, খেতে সুস্বাদু হয়। দেখো আলুটা আমার হয়ে গেছে, আমি আলুটাকে এবারে তুলে নেব।
আলুটা তুলে নিয়েছি। এবার আমি কড়াতে খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা দেওয়ার পর এটাকে আমি গরম হতে দেবো। গরম হওয়ার পর আমি এতে যে তেজপাতা আর গোটা গরম মশলা আর শুকনো লঙ্কাটা নিয়েছিলাম সেটা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা আমার হয়ে গেলে এতে আমি যে 3টে পেঁয়াজ নিয়েছিলাম সেটা আমি ভালো করে চপারে চপ করে নিয়েছি। এরমভাবে পেঁয়াজটাকে চপ করে নিলে গ্রেভিটা কিন্তু খুব ভালো হয়। এটা ভালো করে নাড়াচাড়া করে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা এইসব রান্নায় দিলে খেতে ভালো লাগে আর রান্নাটাতেও ব্যালেন্স হয়। যাই হোক, চিনিটা সম্পূর্ণ অপশনাল, যদি তোমরা না চাও নাও দিতে পারো। এটা ব্রাউন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো আমার পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে। এইবার এতে আমি 1 চামচ মতো আদা রসুন পেস্ট আবার দিয়ে দেবো। আমি ম্যারিনেশনের সময় 1 চামচ আদা রসুন পেস্ট দিয়েছিলাম, আবার এখন দিয়ে দিলাম একটু। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। নিয়ে এবার যে টমেটো 3টে নিয়েছিলাম সেগুলোকে আমি চপ করে রেখেছি, সেটা আমি এই পেঁয়াজে ঢেলে দেবো। টমেটোটা এইভাবে চপ করে নিলে তাড়াতাড়ি গলে যায়। এতে সামান্য পরিমাণে একটু নুন আমি দিয়ে দেবো। দিয়ে চাপা দিলে খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। টমেটোটা গলে যাওয়ার পরে আমি যে ম্যারিনেট করা মাংসটা ছিল সেটাকে আমি ঢেলে দেবো। দেখো টমেটোটা আমার গলে গেছে। এইবারে আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। মাংসটা দেওয়ার পর সামান্য একটু মশলার জল ছিল, সেই জলটাও আমি এবারে এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর আমি এতে নুন দিয়ে দেবো। নুনটা একদম পরিমাণ মতো দিতে হবে, কারণ টমেটো যখন আমি দিয়েছিলাম তখন সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম। নুনটা সম্পূর্ণ তোমাদের স্বাদ মতো দেবে। নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দেওয়ার পরে আমি মাঝে মাঝে এসে নাড়াচাড়া করে দিয়ে যাব।
মিনিট পাঁচেক পর এসে আমি এটাকে খুলে এর মধ্যে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর আবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে এটাকে আমি হতে দেবো, আঁচটাকে সিম করে দেবো। দেখো আমার মাংসটা কষা হয়ে গেছে। এইবার আমি মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশারে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আগেই তোমাদের বলেছি রান্নাটা আমি খুব তাড়াতাড়ি করব। প্রেশারে আমি 4টে মতো হুইসেল দিয়ে নেবো, তাতেই আমার মাংসটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা কিমা ছোটো করে কাটা, তাই এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি যে আলুগুলো নিয়েছিলাম সে আলুগুলো ওপরে দিয়ে দেবো। দিয়ে আমি প্রেশারটা এবারে বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পর আমি অপেক্ষা করব 4টে হুইসেলের। 4টে হুইসেল দেওয়ার পর আমি এটাকে রেখে দেবো। হুইসেলটা যতক্ষণ না বন্ধ হয় ততক্ষণ আমি এটা খুলতে পারবো না। দেখো হুইসেলটা বন্ধ হয়েছে, এবার আমি খুলেছি। মাংসটা আশা করি আমার সেদ্ধ হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি, তুলে দেখো। মাংসটা হাত দেওয়া যাচ্ছে না, এত গরম। খুন্তি দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি যে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম সেটা একটু এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আমি গ্যাসটা আবার জ্বালিয়ে একটু ফুটিয়ে নেব। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি, দেখো ঝোলটা আমার ফুটছে। এইবার আমি অল্প করে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। তাহলে রান্নাটা আমার রেডি হয়ে গেছে। গরম মশলাটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে আমি এটাকে বন্ধ করে দেবো। তাহলে বন্ধুরা রান্নাটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।